ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর একমাত্র সমুদ্র প্রবেশপথের অভিভাবক আজ বাংলাদেশ। এই বাক্যের প্রতিধ্বনি এখন আর বক্তৃতার মধ্যে সীমাবদ্ধ নেই। Dr yunus যখন ঘোষণা করলেন ভারতের সেভেন সিস্টার্স অঞ্চলগুলো স্থলবেষ্টিত, সমুদ্রপথ একমাত্র আমাদের হাতেই, তখন যেন একটি কূটনৈতিক গ্রেনেড ছুড়ে দিয়েছিলেন তিনি। বাংলাদেশ কি তবে চীনের নতুন স্ট্র্যাটেজিক ফ্রন্ট লাইন?
ভারতের দেয়া নিষেধাজ্ঞায় রপ্তানিতে প্রভাব পড়েছে দেশের স্থলবন্দরগুলোতে। বন্দরে আটকে পড়েছে গার্মেন্টস সহ নানা পণ্যের ট্রাক।
ভারতের চারপাশে তৈরি হয়েছে এক অদৃশ্য।
পেহেলগামে সন্ত্রাসী হামলা কেন্দ্র করে শুরু হয় ভারত পাকিস্তান সংঘাত। যুদ্ধবিরতির পর দুই পক্ষই বিজয়ের ঘোষণা দেয়। তবে উপমহাদেশের এ যুদ্ধের আসল বিজয়ী কে তা আপাতত নিশ্চিত না হলেও বিবিসি জানায়, জয় হয়েছে চীনের।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ধ্বংসের দিকে আরও এক পা বাড়িয়ে দিল ভারত। বাংলাদেশকে শাসাতে গিয়ে পশ্চিমবঙ্গে ভয়াবহ দুর্ভিক্ষ ডেকে আনলেন নরেন্দ্র মোদী। যেভাবে ডক্টর ইউনূসের এক ইশারায় ধসে গেল ভারতের বাইশ হাজার কোটি টাকা, মাথায় হাত পড়ল নরেন্দ্র মোদীর। অপরদিকে চীনের নয়াচালে ফেসে যাচ্ছে ভারত। কঠিন চাপে এবার দিশেহারা মোদী। ভারত পাকিস্তান যুদ্ধে ফায়দা লুটছে চীন, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।
চট্টগ্রাম বন্দরের ঘোলা বাতাসে লালচে আভা ছড়িয়েছিল তখনও। বঙ্গোপসাগরের বুক জুড়ে এক অচেনা নীরবতা। সেই দিনে দাঁড়িয়েছিলেন একজন মানুষ, যার কণ্ঠে ছিল আগুন, চোখে ছিল সমুদ্র জয়ের দৃপ্ত প্রতিজ্ঞা। ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। মার্চ দুই হাজার পঁচিশ তিনি চীনের সফর শেষে ফিরে আসার কিছুদিন বাদে দাঁড়িয়েছিলেন চট্টগ্রামের পাথুরে প্যাটার্নে। তার কথায় ভেসে উঠল এক নতুন মানচিত্র, যেখানে বাংলাদেশ আর নতজানু কোনো জাতি নয়, বরং হয়ে উঠেছে দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক দাবার বোর্ডে এক দুর্বার চালকের নাম। চীনের বেইজিংয়ে সফরের সময় Dr yunus যখন ঘোষণা করলেন ভারতের সেভেন সিস্টার্স অঞ্চলগুলো স্থলবেষ্টিত, সমুদ্রপথ একমাত্র আমাদের হাতেই, তখন যেন একটি কূটনৈতিক গ্রেনেড ছুড়ে দিয়েছিলেন তিনি। নয়াদিল্লিতে তৎক্ষণাৎ আলোড়ন। দক্ষিণ ব্লক আর রাউসিনা হিলসে গুঞ্জন ছড়িয়ে পড়ে, বাংলাদেশ কি তবে চীনের নতুন strategic front line? Doctor Yunus কেবল চীনের সঙ্গে একটি যুদ্ধ বিমান চুক্তি করেননি, তিনি ছুঁয়ে দিয়েছিলেন ভারতের সবচেয়ে দুর্বল স্নায়ুটিকে, শিলিগুড়ি করিডর, যেটিকে বলা হয় চিকেন নেক, ভারতের মূল ভূখণ্ড ও উত্তর পূর্ব অংশের মাঝের একমাত্র সরু সংযোগ। সেই ঘোষণার সময় চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সরাসরি সম্প্রচার করে ডক্টর ইউনূসের বক্তব্য। বেইজিংয়ের কূটনৈতিক মহলে বাংলাদেশের এই স্পষ্ট ভাষণকে স্বাগত জানানো হয়। অনেকেই বলেন, এই প্রথম বাংলাদেশ তার আসল ভূরাজনৈতিক শক্তি বুঝতে শিখেছে। ফিরেই চট্টগ্রাম বন্দরে দাঁড়িয়ে Dr yunus বললেন, এই বন্দর শুধু বাংলাদেশের নয়, এর সুবিধা নিতে পারে নেপাল, ভুটান, এমনকি ভারতের উত্তর পূর্ব অঞ্চলও। দিল্লি এ কথাকে কূটনৈতিক সৌজন্য হিসেবে নেয়নি, বরং বিশ্লেষকদের ভাষায় এটি ছিল একটি জিওপলিটিক্যাল চ্যালেঞ্জ। বাংলাদেশ এই বক্তব্যের মধ্য দিয়ে নিজেদের সমুদ্র সীমা কেবল অর্থনীতির জন্য নয়, বরং কৌশলগত নিয়ন্ত্রণের অস্ত্র হিসেবে ব্যবহার করতে শুরু করেছে। এ সময় Dr yunus একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল সিজ ঘোষণার আভাস দেন চট্টগ্রাম ও কক্সবাজার ঘিরে, যেখানে চীন, তুরস্ক এবং রাশিয়ার বিনিয়োগে একটি মাল্টিফাংশনাল ডিপ সি হাব গড়ে তোলার প্রাথমিক আলোচনা চলছে। এটি শুধু ভারতের জন্য নয়, গোটা দক্ষিণ এশিয়ার জন্য একটি ভূ অর্থনৈতিক ঘূর্ণি তৈরি করতে যাচ্ছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ভারতের প্রতিরক্ষা বাজেট হঠাৎই বেড়ে যায় পঞ্চাশ হাজার কোটি রুপি। পাকিস্তান সীমান্তে চিরাচরিত উত্তেজনা তো আছেই, তবে এবার আলাদা করে বরাদ্দ আসে বাংলাদেশ সীমান্ত বরাবর বাইশ হাজার কোটি রুপি। কারণ বাংলাদেশের নতুন স্ট্র্যাটেজিক ভূমিকা। এই টাকায় তৈরি হবে একটি চার লেনের হাই স্পিড করিডোর শিলং থেকে শিলচর পর্যন্ত। প্রকল্পের নাম North East High Speed Corridor. বাস্তবায়ন করছে ভারতের National Highways and Infrastructure Development Corporation Limited. বিশেষজ্ঞরা বলছেন, ডক্টর ইউনূসের ঘোষণার পরই ভারতের নিরাপত্তা বিশ্লেষকরা রিপোর্ট দেন, বাংলাদেশ যদি শিলিগুড়ি করিডোরে সামান্য চাপ দেয়, ভারতের সেভেন সিস্টার্স পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে। এটি ভারতের দুশ্চিন্তার কেন্দ্র। ভারতের নিরাপত্তা বিশেষজ্ঞরা বিভিন্ন লেখায় মন্তব্য করেছেন, বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার নতুন পিভট স্টেট হয়ে উঠছে। শুধু বাংলাদেশের মুখাপেক্ষী না থেকে ভারত তাকিয়ে আছে মিয়ানমারের দিকেও। সেই লক্ষ্যেই Kaladan multimodal transit transport project, Kolkata থেকে সিত্তে বন্দর, সেখান থেকে নদীপথে পালেতোয়া, এরপর জরিনপুই পর্যন্ত রাস্তা। এই পথ ধরে আসাম, মণিপুর, মিজোরাম সহ উত্তর পূর্ব ভারত যুক্ত হবে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে। কিন্তু এই বিকল্প পথ মসৃণ নয়। মিয়ানমার নিজেই জর্জরিত রাজনৈতিক সংকটে। চীন ও ভারতের মধ্যকার প্রভাব বিস্তারের লড়াই সেই ভূখণ্ডকে করেছে আরও অস্থির। এমনকি ভারতীয় বিশ্লেষকরা বলছেন, মিয়ানমার যদি চীনের প্রভাবেই থেকে যায়, তাহলে এই করিডোর ভারতকেই বিপদে ফেলতে পারে। বাংলাদেশ এখন শুধু ভূখণ্ড নয়, হয়ে উঠছে একটি জিওপলিটিক্যাল লেভারেজ। আর এই বাস্তবতাকে মেনে নিতে না পেরে নয়াদিল্লি যেন অস্থিরতায় ছটফট করছে। ভারতের এক সিনিয়র নিরাপত্তা কর্মকর্তা মন্তব্য করেছেন, Dr yunus শুধু যুদ্ধবিমান আনেননি, উনি আনছেন একটা নতুন আত্মবিশ্বাস। বাংলাদেশ এখন আর ভারতের ছোট ভাই নয়, ওরা এখন নিজেদের হিসাবেই খেলছে। বাংলাদেশের বর্তমান প্রশাসন বারবার বলছে, তারা নতজানু নয়, স্বাধীন পররাষ্ট্রনীতিতে বিশ্বাস করে। কূটনৈতিক ভারসাম্যের চেয়ে জাতীয় স্বার্থ তাদের কাছে বড়। ডক্টর ইউনূসের প্রশাসন ইতিমধ্যেই দক্ষিণ এশিয়ার নতুন বাণিজ্য ব্লক গঠনের প্রস্তাব দিয়েছে, যেখানে চীন, তুরস্ক, ইরান, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ও বাংলাদেশ মিলে একটি সামুদ্রিক অর্থনৈতিক বলয় গঠন করতে পারে। এতে ভারত পুরোপুরি বাদ পড়ে যাচ্ছে। আকাশে গর্জে উঠেছে যুদ্ধ বিমান, বন্দরে জেগেছে কৌশল, সীমান্তে তৈরি হচ্ছে করিডোর। দক্ষিণ এশিয়ার মানচিত্র যেন এখন দাবার ছকে বাঁধা। একদিকে চীন, যাদের কাছে বাংলাদেশ এখন এক স্ট্র্যাটেজিক গেটওয়ে, অন্যদিকে ভারত, যারা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে মরিয়া হয়ে বিকল্প পথের খোঁজে ছুটছে। আর মাঝখানে বাংলাদেশ, যে আর নতজানু নয়, বরং প্রতিটি চাল দিচ্ছে নিজের ছকে। প্রশ্ন একটাই, এই কূটনৈতিক দাবা খেলায় কে প্রথম চেকমেট করবে? যুদ্ধবিমানের গর্জন থেমে গেলেও তার প্রতিধ্বনি এখনো শোনা যাচ্ছে শিলিগুড়ির আকাশে, দিল্লির কূটনীতিতে আর বাংলাদেশের আকাশপথে। এই গল্পের পরবর্তী অধ্যায় কি আরো অশান্ত, নাকি এই দাবা খেলা সত্যি রূপ নিচ্ছে এক অঘোষিত যুদ্ধের দিকে? সম্ভবত এর উত্তর লুকিয়ে আছে বঙ্গোপসাগরের ঢেউয়ে, যেখানে প্রতিটি গর্জনে লেখা হচ্ছে নতুন এক ইতিহাস।
ভারত পাকিস্তান উত্তেজনা যখন চরমে, তখন আরেকটি নিঃশব্দ কিন্তু বিপজ্জনক যুদ্ধ চলছে অর্থনৈতিক ময়দানে। এই যুদ্ধ মিসাইল, গোলাবারুদের কিংবা ফাইটার জেটের গর্জনের নয়, বরং অর্থনৈতিক, কূটনৈতিক ও ভৌগোলিক প্রভাবের এক নিঃশব্দ যুদ্ধ। চীনের ঋণফাঁদ কৌশল এখন দক্ষিণ এশিয়ার বিস্তীর্ণ অঞ্চলে কার্যকর হয়েছে। পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ এবং বাংলাদেশ, এই পাঁচটি দেশ ইতিমধ্যে এই ফাঁদে আটকে গেছে। ভারতের চারপাশে তৈরি হয়েছে এক অদৃশ্য অথচ শক্তিশালী বলয়, যা দেশটিকে ঘিরে ফেলেছে বিপজ্জনকভাবে। এই পুরো পরিকল্পনার কেন্দ্রে রয়েছে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ। এর আওতায় অবকাঠামো নির্মাণের অজুহাতে চীন বিপুল পরিমাণ ঋণ দিয়েছে। এই ঋণের সুদ ও শর্ত এতটাই কঠিন যে অনেক দেশ তা শোধে ব্যর্থ। পাকিস্তান এখন চীনের কাছে প্রায় পঁয়ষট্টি বিলিয়ন ঋণে ডুবে আছে, যার বদলে চীন সরবরাহ করছে ড্রোন, যুদ্ধ বিমান, মিসাইল, এমনকি উপগ্রহ তথ্য ও এনক্রিপ্টেড যোগাযোগ প্রযুক্তি। ভারতের বিরুদ্ধে পাকিস্তানের সামরিক সক্ষমতা দিন দিন চীনের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। শ্রীলঙ্কা সেই বাস্তব উদাহরণ, যারা ঋণ শোধ করতে না পেরে হাম্বানটোটা বন্দর নিরানব্বই বছরের জন্য চীনকে দিতে বাধ্য হয়েছে। যদিও বলা হয় এটি বাণিজ্যিক বন্দর, বিশেষজ্ঞরা সতর্ক করছেন এটি ভবিষ্যৎ চীনা নৌসেনার ঘাঁটিতে পরিণত হবে। একই চিত্র নেপাল ও মালদ্বীপে। নেপালে চীন নির্মাণ করছে রাস্তাঘাট ও বিদ্যুৎ প্রকল্প, তাও উচ্চ সুদের ঋণে। মালদ্বীপের ঋণ ছাড়িয়েছে এক দশমিক তিন বিলিয়ন, যার চাপে জেরবার দেশটির অর্থনীতি। বাংলাদেশেও চীনের প্রভাব দ্রুত বিস্তার লাভ করছে। বন্দর, মহাসড়ক, এমনকি বিমান ঘাঁটিও এমনভাবে তৈরি হচ্ছে যা ভবিষ্যতে সামরিক কাজে ব্যবহৃত হতে পারে, এমনটাই আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। বিখ্যাত বিনিয়োগকারী রাজেশ সাহনি সম্প্রতি এক্সের এক পোস্টে বলেন, দক্ষিণ এশিয়ার আটটি অর্থনীতির মধ্যে পাঁচটি ইতিমধ্যে বিপর্যস্ত। পাকিস্তান চীনের পকেটে ঢুকে গেছে। এখন এটি শুধু অর্থনীতির বিষয় নয়, এটি ভারতের জাতীয় নিরাপত্তার জন্য বড় হুমকি। চীনের এই অর্থনৈতিক আগ্রাসন এখন আর কেবল উন্নয়নের নামে চালানো ঋণের খেলা নয়, এটি এক নতুন রকমের যুদ্ধ, যেখানে গুলি নেই কিন্তু রয়েছে রাজনৈতিক নিয়ন্ত্রণ, কূটনৈতিক প্রভাব এবং সামরিক সম্ভাবনার ছায়া। ভারত কিভাবে এই নিঃশব্দ যুদ্ধের মোকাবেলা করবে, সেটাই এখন গোটা অঞ্চলের চোখে চোখে, কারণ এ লড়াই টিকে থাকার এবং ঘুরে দাঁড়ানো।
পেহেলগামে সন্ত্রাসী হামলা কেন্দ্র করে শুরু হয় ভারত পাকিস্তান সংঘাত। যুদ্ধবিরতির পর দুই পক্ষই বিজয়ের ঘোষণা দেয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইসলামাবাদের বিরুদ্ধে সফল প্রতিরোধের ঘোষণা দেন। তেমনি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও বিজয় উল্লাস করেন। তবে উপমহাদেশের এ যুদ্ধের আসল বিজয়ী কে তা আপাতত নিশ্চিত না হলেও বিবিসি জানায়, জয় হয়েছে চীনের। ভারতের অপারেশন সিঁদুর অভিযানে পাকিস্তানের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় ভারত। পাল্টা প্রতিক্রিয়ায় চীনের সঙ্গে যৌথভাবে তৈরি জে টেন ও জে সেভেন্টিন যুদ্ধবিমান ব্যবহার করে হামলা চালায় পাকিস্তান। ইসলামাবাদ দাবি করেছে তারা ছয়টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যার মধ্যে রয়েছে ফ্রান্সের রাফালও।
যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানান, পাকিস্তান চীনের তৈরি জে টেন ব্যবহার করে ভারতীয় জেট লক্ষ্য করে এয়ার টু এয়ার মিসাইল ছোড়ে। বিশ্লেষকরা বলছেন, এটা চীনের অস্ত্রশিল্পের জন্য একটি বিজ্ঞাপনমূলক মুহূর্ত। বেইজিং ভিত্তিক সাবেক সেনা সদস্য জানান, এই সংঘর্ষ প্রমাণ করেছে চীনের কিছু অস্ত্র সারা বিশ্বের মধ্যে সেরা ও অনন্য। পাকিস্তান ভারত যুদ্ধের পর চীনা এভিয়েশন কোম্পানি এভিক চেংটুর শেয়ার এক সপ্তাহে চল্লিশ শতাংশ বেড়েছে। পাকিস্তানের সঙ্গে পঞ্চাশ বিলিয়ন ডলারের অর্থনৈতিক সম্পর্ক থাকায় ইসলামাবাদের সামরিক সক্ষমতা বেইজিংয়ের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। পাকিস্তান ছাড়াও চীনের অস্ত্র বিক্রি হয় মিয়ানমার, নাইজেরিয়া সহ উন্নয়নশীল দেশগুলোতে। তবে এর আগে এসব অস্ত্রে নানা কারিগরি সমস্যার অভিযোগ ছিল। এবার বাস্তব যুদ্ধ পরিস্থিতিতে কার্যকারিতা প্রমাণ করতে পারায় চীনের প্রতিরক্ষা খাত আগ্রহের কেন্দ্রে এসেছে। বিশ্লেষকরা বিবিসিকে জানান, ভারতের জন্য এটি চীনের পক্ষ থেকে একটি সতর্কবার্তাও। যদিও ইসলামাবাদকে পুরানো মডেলের যুদ্ধবিমান দিয়েছে, তবে তারা নিজেরা এর মধ্যে উন্নত স্টেলথ জেট জে টোয়েন্টি এর ব্যবহার শুরু করেছে। এছাড়া চীনের অস্ত্র যুদ্ধক্ষেত্রে কার্যকর প্রমাণিত হলে তা উন্নয়নশীল দেশগুলোর কাছে পশ্চিমা অস্ত্রের বিকল্প হয়ে উঠতে পারে।
এক সন্ধ্যায় বঙ্গোপসাগরের বাতাসে যেন অদৃশ্য কিছু কাঁপুনি খেলা করছিল। চট্টগ্রামের পতেঙ্গা বন্দর থেকে দূরে সমুদ্রের দিগন্তে তখন ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছিল একটি ভারতীয় কন্টেইনার জাহাজ। ঠিক সেই মুহূর্তেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের বেইজিং বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে উচ্চারণ করলেন এক সংক্ষিপ্ত কিন্তু কাঁপুনি তোলা বাক্য, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর একমাত্র সমুদ্র প্রবেশপথের অভিভাবক আজ বাংলাদেশ। এই বাক্যের প্রতিধ্বনি এখন আর বক্তৃতার মধ্যে সীমাবদ্ধ নেই, সেটি বাস্তব রূপ নিচ্ছে মেঘালয় থেকে আসাম পর্যন্ত বাইশ হাজার আটশো চৌষট্টি কোটি টাকার এক হাই স্পিড মহাসড়কে। ভারত এখন বলছে, বাংলাদেশ যদি রাস্তাটা বন্ধ করে আমরা ঘুরে যাব। কিন্তু প্রশ্ন হচ্ছে, ঘুরে গেলে কি ভারতের জিত হবে নাকি আরো গভীর ক্ষতি? ভারতের উত্তর পূর্বাঞ্চল, যেটি পরিচিত সেভেন সিস্টার্স নামে, সেই অঞ্চল ভারতের মূল ভূখণ্ড থেকে শিলিগুড়ির চিকেন নেক করিডোর দিয়ে সংযুক্ত। মাত্র বাইশ কিলোমিটার প্রশস্ত এই করিডোর যে কোনো সামরিক উত্তেজনা, ভূমিকম্প বা কৌশলগত ব্যাঘাতে এক নিমিষেই অচল হয়ে যেতে পারে। চীন যদি অরুণাচলে চেপে বসে কিংবা বাংলাদেশ যদি ট্রানজিট বন্ধ করে, তবে এই করিডোর দিয়ে কিছুই পৌঁছাবে না। এই বাস্তবতায় ভারত যেভাবে নিজের পূর্বাঞ্চলকে সংযুক্ত রাখতে চেষ্টা করছে, তা আসলে নিজের দেহ থেকে শিরা কেটে অন্য পথে রক্ত চলাচল করানোর চেষ্টা। কিন্তু সেই শিরা যদি হয় জটিল, ব্যয়বহুল আর অস্থির, তবে রক্ত তো চলবেই না, রক্তক্ষরণ শুরু হবে বরং। তাই মোদী প্রশাসন বিকল্প খুঁজছে, কিন্তু সেই বিকল্প পথের খরচ, সময় ও নিরাপত্তাজনিত অনিশ্চয়তা এমন যে লাভের বদলে ক্ষতির হিসেব ভারী হয়ে যাচ্ছে। মেঘালয়ের মাউলিনখুন থেকে শুরু করে আসামের পাঁচগ্রাম পর্যন্ত একশো ছেষট্টি কিলোমিটার দীর্ঘ চার লেন হাইওয়ে। এই পথ দিয়ে ভারী মালবাহী ট্রাক, ক্ষেপণাস্ত্রবাহী সামরিক যান চলবে। তাতে ভারতের আত্মবিশ্বাস বাড়ছে। কিন্তু বাস্তবতা হলো, এই পথ নির্মাণে খরচ হচ্ছে বাইশ হাজার আটশো চৌষট্টি কোটি টাকা, যেখানে বাংলাদেশ হয়ে যাতায়াতে খরচ হতো তার অর্ধেকেরও কম। এই মহাসড়ক একদিকে যেমন ব্যয়বহুল, তেমনি ঝুঁকিপূর্ণ। এটি প্রতিকূল আবহাওয়ার মধ্যে নির্মাণ হচ্ছে, যেখানে ভূমিধস, বৃষ্টিপাত এবং পার্বত্য চ্যালেঞ্জ নিয়মিত ঘটনা। যে করিডোরের প্রয়োজন ছিল অর্থনৈতিক গতি বাড়াতে, তা এখন হয়ে উঠছে রাজনৈতিক প্রতীক, একটি দেখানোর মতো উন্নয়ন যার ভিত নরম মাটির উপর দাঁড়িয়ে। মিয়ানমার হয়ে বিকল্প ট্রানজিট আরও ব্যয়বহুল এবং অস্থিতিশীল। সেখানে চীনের রাজনৈতিক ও সামরিক প্রভাব দিন দিন বাড়ছে। অর্থাৎ যেদিকে ভারত ঘুরছে সেখানে সুবিধার চেয়ে অনিশ্চয়তা বেশি, আর যে পথ তারা এড়িয়ে যাচ্ছে সেটি ছিল সবচেয়ে সহজ, সস্তা এবং নিরাপদ। বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ট্রানজিট চালানো মানে কম খরচে দ্রুত পণ্য পরিবহন। চট্টগ্রাম বা মোংলা বন্দরের ব্যবহার ভারতের জন্য ছিল দক্ষিণ পূর্ব এশিয়ায় প্রবেশের সেরা রাস্তা। এখন ভারত যদি সেই সুবিধা ছেড়ে দেয়, তাহলে দক্ষিণ পূর্ব এশিয়ার বাজারে ভারতের প্রবেশাধিকার কমে যাবে। বাণিজ্য হবে ধীরগতির, ব্যয়বহুল এবং কূটনৈতিকভাবে জটিল। এতে শুধু বাণিজ্যিক খরচ বাড়বে না, ভারতের বৈদেশিক প্রভাবও কমে আসবে। একটি ভুল বোঝাবুঝির রাজনীতি আজ ভারতের জন্য তৈরি করছে দীর্ঘমেয়াদী আর্থ রাজনৈতিক ক্ষতি, এমনকি নিজের আঞ্চলিক প্রভাব হারানোর আশঙ্কাও তৈরি হয়েছে। দক্ষিণ এশিয়ায় যেভাবে চীন ধাপে ধাপে জায়গা নিচ্ছে, সেখানে ভারতের জন্য বাংলাদেশের দরজা বন্ধ হওয়া মানে নিজের ঘরেই নিজের হাত করা পড়া। দুই হাজার পঁচিশ সালের মার্চে বেইজিংয়ে যখন Dr yunus বলেছিলেন বাংলাদেশ এখন অভিভাবক, তখন তা শুধু আত্মবিশ্বাসের বার্তা ছিল না, একটি সতর্কবার্তা। ভারতের প্রতি এক সূক্ষ্ম পরামর্শ ছিল, কৌশলগত বন্ধুর গুরুত্ব বুঝো, না হলে ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। ভারত যদি কৌশলগতভাবে বাংলাদেশকে পাশ কাটায়, তাহলে শুধু বাংলাদেশ নয়, ভারতও তার ভবিষ্যৎ শক্তি হারাবে। কারণ ভূ রাজনীতি একতরফা রাস্তার খেলা নয়, এটি পারস্পরিক নির্ভরশীলতার ভারসাম্য। বাংলাদেশ যদি একদিন বলে আমরা আর রাস্তা দেব না, তখন ভারত যে বিকল্প পথে হাঁটছে সেগুলো একে একে ভেঙে পড়বে। কেননা মিত্রহীন উন্নয়ন কৌশল কখনোই দীর্ঘস্থায়ী হয় না। চট্টগ্রাম বন্দর ভারতের জন্য ছিল পূর্বাঞ্চলের স্বপ্নদ্বার। সেই বন্দর ঘিরে ভারতের লজিস্টিক সুবিধা, সামরিক সরবরাহ এবং ব্যবসা সম্প্রসারণের ভবিষ্যৎ গড়ে উঠছিল। বাংলাদেশের এই বন্দর ব্যবহারে ভারতের যাতায়াত, সময়, খরচ এবং নিরাপত্তা সবই ছিল অনুকূলে। এখন সেই দরজা বন্ধ করে দিয়ে বিকল্প পথে যাওয়া মানে নিজেই নিজের রাস্তা বন্ধ করা। কারণ ভূগোলের বিকল্প হয় না। কৌশলগত অবস্থানকে বাদ দিয়ে কেউ যদি শুধু অহংকারে এগোয়, তাহলে তার গন্তব্য হয় ভ্রান্তির গহ্বর। চট্টগ্রাম বন্দরকে অবহেলা করা মানে ভারতের অ্যাক্ট ইস্ট নীতিকে নিজের হাতেই গলা টিপে হত্যা করা। সে সুযোগ হয়তো চীন বা অন্য প্রতিদ্বন্দ্বীরা লুফে নেবে, কিন্তু ভারতের সামনে রয়ে যাবে অনুশোচনার দীর্ঘ পথ। চিকেন নেক করিডোরের সীমাবদ্ধতা দূর করতে গিয়ে ভারত এখন যা করছে তা দেখতে উন্নয়ন মনে হলেও ভিতরে ভিতরে হচ্ছে আত্মঘাতী কৌশল। বাংলাদেশকে বাদ দিয়ে চালানো করিডোর কেবল খরচ বাড়াবে না, কৌশলগত জটিলতা বাড়াবে এবং দক্ষিণ এশিয়ায় ভারতের একছত্র ক্ষমতার ভিত দুর্বল করবে। একটি ভ্রান্ত ধারণা যে বাংলাদেশকে কাটিয়ে সামনের দিকে যাওয়া যায়, এখন ভারতের নীতি নির্ধারকদের ভুল পথে টেনে নিয়ে যাচ্ছে। তারা ভাবছে বিকল্প পথ শক্তির প্রতীক, কিন্তু বাস্তবে সেটি দুর্বলতার স্বাক্ষর হয়ে যাচ্ছে। ডক্টর ইউনূসের বক্তৃতার পর ভারত যেভাবে চুপচাপ বিকল্প রুটে গেছে, তাতে এক ধরনের ভয় কাজ করছে, আর সেই ভয় থেকেই তাদের কৌশলগত ভুলের জন্ম। আজ যদি ভারত বাংলাদেশকে বাদ দিয়ে সামনে চলে যায়, কাল সেই খরচের ভার তাকেই বইতে হবে। কারণ শেষ পর্যন্ত যদি বাংলাদেশ না থাকে, তবে লস ভারতেরই বেশি।
এদিকে আগামী মাসে রিজার্ভ পৌঁছাবে তিরিশ বিলিয়ন ডলারে, এমনটি জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের governor doctor Ahsan H Mansur.
বুধবার পলিসি রিসার্চ ইনস্টিটিউট আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। গভর্নর বলেন, ছাব্বিশ শতাংশ সুদ নিয়ে ক্ষুদ্র ঋণ টিকে থাকতে পারবে না। এজেন্ট ব্যাংকের শাখা থেকে অর্ধেক সুদে ঋণ পাচ্ছেন গ্রাহক। কাজেই ধীরে ধীরে প্রতিযোগিতায় টিকতে না পেরে চড়া সুদের ক্ষুদ্র ঋণ বাজার থেকে ছিটকে পড়বে। রিজার্ভ প্রসঙ্গে তিনি বলেন, আগামী মাসে রিজার্ভ হবে সাতাশ থেকে তিরিশ বিলিয়ন ডলার। এই রিজার্ভ চল্লিশ বিলিয়ন ডলারের নেয়ার লক্ষ্যমাত্রা রয়েছে, যার জন্য সময়ের প্রয়োজন। কেন্দ্রীয় ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী চলতি মাসের উনিশ তারিখ পর্যন্ত দেশের গ্রস রিজার্ভের পরিমাণ পঁচিশ হাজার চারশত চল্লিশ দশমিক তেতাল্লিশ মিলিয়ন ডলার। আর আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব পদ্ধতি বিপিএম ছয় অনুযায়ী রিজার্ভ এখন বিশ হাজার সাত দশমিক উনষাট মিলিয়ন মার্কিন ডলার।